শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশে টাকার দাম পড়তে শুরু করে। পেট্রাপোল সীমান্তের যেখানে মানি এক্সচেঞ্জ রয়েছে সেখানে বাংলাদেশের মুদ্রা আদান প্রদান হয়ে থাকে। তবে বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পর থেকে ডলারের নিরিখে বাংলাদেশের মুদ্রার দাম কমতে থাকে। আমাদের সাথে এখন রয়েছেন পেট্রাপোল চেকপোস্ট ট্রেডার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক দীপক ঘোষ রয়েছেন। নমস্কার। বাংলাদেশের টাকার দাম কমে আসছে, এতে কতটা সম্মুখ ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসাতে, কি বলবেন?
ব্যবসা তো আমাদের খুবই ক্ষতি। সবচেয়ে গত বাইশ তারিখ থেকে যখনই বাংলাদেশের এই অস্থির অবস্থা হয়েছে সেদিন থেকেই আমাদের ব্যবসায় লুজার। এবং শুধু একটা ব্যবসার উপরে লুজার না, আমাদের এখানে মানি চেঞ্জারের যেরকম ক্ষতি হচ্ছে, অটোরিকশার যেরকম ক্ষতি হচ্ছে, ট্যাক্সির ক্ষতি হচ্ছে, টাটার সময় এখানে প্রাইভেট সংস্থা যেসব যানবাহন হচ্ছে তাদের ক্ষতি, ক্ষতির মুখে টাকার দাম কমে যাচ্ছে। এবং সবচেয়ে বড় জিনিস, যারা টাকা পয়সা নিয়ে আসছে, আমরা যে টাকা কিনে রাখবো, যে কেনার একটা পরিস্থিতি, বাংলাদেশের যে অস্থির অবস্থা, কোনদিন হয়তো বললো এই শেখ মুজিবের টাকাই চলবে না, তখন তো আরো বিপদ, তখন তো আমাদের আর দিশাই থাকবে না, যার যা আছে এও নষ্ট হয়ে যাবে, যার যেটুকু পুঁজি আছে এইটুকু তো থাকবে না। কেন এ তো অস্থিরতার দেশ, কখন কি বলে ফেলবে, কখন কি করবে, এই জন্য আমরা ব্যবসাদাররা খুবই চিন্তায়, কখন বলে ফেলবে যে এই টাকা চলবে না, তখন আমরা এই টাকা কি করব। আমাদের কাছে, সবার কাছে, মানি চেঞ্জারের কাছে এইরকম ধরনের লক্ষ লক্ষ Bangladeshi Taka আছে, রাখি আমরা আমাদের ব্যবসায় ট্যাং রেস্টুরেন্টে রাখতে হয়, সেই টাকা তো অচল হয়ে যাবে, তখন কি করব আমরা?
এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ থাকাতে আরো বেশি সমস্যা।
আরো বেশি সমস্যা, আমরা কি করবো, এই টাকা কি করব তখন? আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের যে ব্যবসা, সে তো একদম মানে ইসের, মানে একেবারে যেরকম কাঁচা লঙ্কা, যেটা কাঁচা মাল, প্রচুর কাঁচামাল নষ্ট হয়েছে, পেঁয়াজ যেরকম পেঁয়াজ, মাছ, কাঁচা ঝাল, যে কত টাকার নষ্ট হয়েছে সে অতুলনীয়, সে ভাবা যায় না। এরা কি করে জীবনে আর ব্যবসা উঠতে পারবে কিনা সন্দেহ আছে। এবং এতে যে কত হাজার কোটি টাকা ভারতবর্ষের লস হবে তা ভাবা এখন হিসাব কিতাব পরে দেখা যাবে কি হবে। এই আর সবচেয়ে বড় কথা, অস্থিরতা যে কবে কাটবে এটা তো কোনো নিশ্চয়তা পাচ্ছি না আমরা। যেই দিন কাটবে এই দিন থেকে ব্যবসা স্বাভাবিক হবে।
অর্থাৎ দীপক বাবুর কথা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলাদেশের এই ঘটনার জেরে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে সীমান্ত ব্যবসা।
পরিস্থিতি তো বাংলাদেশের পরিস্থিতি যেহেতু খারাপ, আমরা তো তাকিয়েই থাকি বাংলাদেশি মানুষের ওপরে, তারা আসবেন এই এবং বৈদেশিক মুদ্রার মাধ্যমে আমাদের কিছু আয়পত্র হবে, কর্মসংস্থান যেগুলো চলে। কিন্তু বেনাপোল তো একদম ফাঁকা। গত তিন দিন আগের যে ঘটনা আপনারা সকলেই জানেন, হাসিনা পদত্যাগ করার পর পুরো বেনাপোলের প্রশাসনই প্রায় ইন্ডিয়ায় ঢোকার মুখে। সেই সময়ে সেই পরিস্থিতির পর অবস্থার আর উন্নতি হয়নি, কোনো লোকজন কিন্তু বাংলাদেশ থেকে সেইভাবে আসছে না। শুধুমাত্র মেডিকেল ভিসা যাদের এখানে আপনার রেল অথবা বিমানের ক্ষেত্রে বুকিং আছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ডাক্তারের, সেক্ষেত্রে ছাড়া হচ্ছে, নাহলে বলা হচ্ছে আপনারা কদিন পরেই আসেন। তো সেই ক্ষেত্রে বসে আছি আমরা, বসে আছি এই কারণে যে কারো টাকা যদি জমা থাকে, কোনো ইন্ডিয়ান লোক গেছে, তার টাকা আমার কাছে জমা আছে, সে তো বাড়ি ফিরবে। সুতরাং আমরা কাউন্টার খুলে বসে আছি, কিন্তু লোকজন একদম ফাঁকা, পুরোপুরি ব্যবসা বন্ধই বলা যেতে পারে, কোনো টার্নিং নেই। আর এক্ষেত্রে আমাদের একটা বড় সমস্যা হচ্ছে যে বাংলাদেশি যে টাকাটা আমাদের কাছে আছে, আমরা আগেও দেখেছি অনেক ক্ষেত্রে টাকা চেঞ্জ হয়। যেহেতু হাসিনা এবং শেখ মুজিবের ছবি দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারাও দেখছেন যে ফেসবুক সহ সমস্ত জায়গায় ঘুরছে ব্যাপারটা। এক্ষেত্রে আমাদেরও একটা ব্যাপার যে আমাদের যে বাংলা টাকাটা থাকে এবং ইন্ডিয়ান টাকা, সেই বাংলা টাকাটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা বিক্রির মাধ্যমে, প্যাসেঞ্জারের কাছে বেচে দেওয়ার মাধ্যমে ইন্ডিয়ান করে নিতে চাইছি, কারণ ওই টাকাটায় কোনো সমস্যা হলে আমাদের পুরো টাকাটাই বসে যাবে।
সূত্রের খবর, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। তবে তারই মাঝে বুধবার নতুন করে অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছে বাংলাদেশের ব্যাংকে। জানা গেছে, ব্যাংকের একাংশ কর্তা ও কর্মীদের বিক্ষোভের মুখে এদিন কার্যত সাদা কাগজে মুচলেখা লিখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর সহ ছয় শীর্ষ কর্মকর্তা। বাংলাদেশের এখনো যা পরিস্থিতি, সে দেশের মুদ্রা আরো পড়তে পারে বলে মনে করা হচ্ছে, কারণ আমদানি রপ্তানি পুরোপুরি বন্ধ। বাংলাদেশের স্থানীয় ব্যবসা লাটে উঠেছে, সাধারণ মানুষ ব্যাংক থেকে টাকা তুলে নিতে চাইছে। সব নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতি সংকটজনক। তাই ভারতে যারা বৈদেশিক মুদ্রা লেনদেনের ব্যবসা করেন তারা বাংলাদেশের টাকা বেচে দিতে চাইছেন, কারণ আরো নিচে নামতে পারে সে দেশের মুদ্রার দাম। পেট্রাপোল থেকে ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।